DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। এটি একটি geography স্পেশাল এডুকেশন চ্যানেল। এই চ্যানেলে তোমরা প্রতিনিয়ত তোমাদের ভূগোল বিষয়ের chapter wise details class, chapter wise mock test, chapter wise অবজেক্টিভের ক্লাস এবং টোটাল সিলেবাস থেকে মক টেস্ট, এরকম বিভিন্ন ধরনের ক্লাসগুলো তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবে। আজ থেকে আমি মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির ক্লাস শুরু করছি। তোমরা জানো মাধ্যমিক ভূগোল সিলেবাসে বর্তমানে 36টা অবজেক্টিভ আছে, আর এই 36-এ 36 পাওয়ার লক্ষ্য নিয়ে আমরা এই ক্লাসগুলো শুরু করছি। তোমাদের এই 36টি অবজেক্টিভ কিন্তু 5 রকমভাবে পরীক্ষা হলে আসে। নাম্বার 1 MCQ আকারে আসে, নাম্বার 2 শুদ্ধ ও অশুদ্ধ আকারে আসে, নাম্বার 3 ড্যাশ পূরণ আকারে আসে, নাম্বার 4 এক কথায় উত্তর দাও এবং নাম্বার 5 বাম দিক ও ডান দিক মেলাতে হবে। এই 5টা ভাবে তোমাদের মাধ্যমিকে অবজেক্টিভ 36 নাম্বার আসে। কিন্তু আমি তোমাদের প্রতিটি ক্লাস MCQ প্যাটার্নে নেব, আর এখান থেকে তোমরা যে অভিজ্ঞতা পাবে তার দ্বারা শুদ্ধ অশুদ্ধ, ড্যাশ পূরণ, এক কথায় প্রকাশ, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, এই সমস্ত প্রশ্নগুলোর কিন্তু তোমরা উত্তর নিজেরাই দিতে পারবে। আর তোমাদের প্রতিটি চ্যাপ্টারকে ধরে ধরে বেশ কিছু ছোট ছোট টপিকে ভাগ করে ক্লাসগুলি করা হবে। যেমন আজ আমরা এই ক্লাসে আমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমন্ডল এই চ্যাপ্টারটা থেকে আমরা ক্লাস শুরু করব। আর এই চ্যাপ্টারটাকে প্রধানত দুটো টপিকে ভাগ করা হয়েছে, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গ। তার মধ্যে আমরা আজকের এই 1 নম্বর ক্লাসে অর্থাৎ এই বারিমণ্ডলের প্রথম ক্লাসে সমুদ্র স্রোত এই টপিকটা থেকে আমরা ক্লাস শুরু করছি। আর এই টপিকটা থেকে আমরা এই প্রথম ক্লাসে 15টা প্রশ্নকে ডিটেলসে আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আমার টিউশন জগতের 15 বছরের অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ক্লাসগুলি এমনভাবে করার চেষ্টা করছি এর বাইরে কোনো প্রশ্ন যেন না আসে সেদিকে আমি যথেষ্ট দৃষ্টি রাখছি। তোমরা আমাদের এই চ্যানেলের পাশে থাকো, তোমাদের ভূগোলের কোনো সমস্যা আশা করছি থাকবে না। আর যারা ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ক্লাসটি দরকার তোমাদের মনে হলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসটি যদি সত্যি ভালো লাগে তাহলে একটা করে লাইক করতে কিন্তু ভুলো না। এই রকম ক্লাস তোমরা সপ্তাহে একটি করে পাবে এবং সেই ক্লাসটি প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় তোমাদের দেওয়া হবে এই রকম একটা করে অবজেক্টিভের ক্লাস। আর কথা বাড়াবো না, আমরা এবারে আমাদের ক্লাস শুরু করে দিই। কোয়েশ্চেন নম্বর 1, সমুদ্রের জল অনুভূমিকভাবে এক স্থান থেকে অন্য স্থানে সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে প্রবাহিত হলে তাকে বলা হয়। অপশান এতে আছে সমুদ্র স্রোত, অপশান বিতে আছে সমুদ্র তরঙ্গ, অপশান সিতে আছে হিমপ্রাচীর আর অপশান ডিতে আছে জোয়ার ভাটা।
সঠিক উত্তরটা কি হয় বলো? অপশান এ সমুদ্র স্রোত। অর্থাৎ আমরা জানলাম সমুদ্রের জল যখন এক স্থান থেকে অন্য স্থানে ভূপৃষ্ঠের সমান্তরালে কিংবা অনুভূমিকভাবে সারা বছর নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তখন তাকে বলা হয় সমুদ্র স্রোত। সঠিক উত্তরটা হচ্ছে অপশান এ সমুদ্র স্রোত। নেক্সট 2 নম্বর কোশ্চেন, সমুদ্রের জল উলম্বভাবে এক স্থানে স্থির থেকে ওঠানামা করলে তাকে বলা হয়। অপশান এতে বলা হচ্ছে সমুদ্র স্রোত, অপশান বিতে বলা হচ্ছে সমুদ্র তরঙ্গ, অপশান সিতে বলা হচ্ছে হিমপ্রাচীর, আর অপশান ডিতে বলা হচ্ছে জোয়ার ভাটা। সঠিক উত্তরটা কি হবে? অপশান বি সমুদ্র তরঙ্গ। অর্থাৎ সমুদ্রের জল যখন অনুভূমিকভাবে স্থান পরিবর্তন করে তখন তাকে বলা হলো সমুদ্র স্রোত। কিন্তু সমুদ্রের জল এক জায়গা স্থির থেকে যদি শুধুমাত্র উলম্বভাবে ওঠানামা করে তখন কিন্তু তাকে বলা হবে সমুদ্র তরঙ্গ। তোমরা এই দুটো বিষয় খুব ভালো করে মনে রাখবে। নেক্সট 3 নম্বর কোশ্চেন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হলো? অপশান এ নিয়ত বায়ু প্রবাহ, অপশান বি কোরিওলিস বল, অপশান সি পৃথিবীর আবর্তন গতি, অপশান ডি সুনামি সৃষ্টি। সঠিক উত্তরটা হবে অপশান এ নিয়ত বায়ুপ্রবাহ। যদিও এই চারটে কারণই কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির ক্ষেত্রে প্রযোজ্য, তবু আমরা এই কোশ্চেনে কি বলা হয়েছে না সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? এই চারটে কারণের মধ্যে কিন্তু প্রধান কারণ হলো নিয়ত বায়ুপ্রবাহ। সেই কারণে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ নিয়ত বায়ুপ্রবাহ। কিন্তু তোমাদের আবার বলছি, কোরিওলিস বল, পৃথিবীর আবর্তন গতি এবং সুনামি এগুলোও কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির কারণ। তবু আমরা এই প্রশ্নের সঠিক উত্তর হিসাবে অপশান এটাকেই বেছে নিলাম, কারণ প্রধান কারণ নিয়ত বায়ুপ্রবাহ। নেক্সট 4 নম্বর কোয়েশ্চেন, উষ্ণতার ভিত্তিতে সমুদ্র স্রোত কয় প্রকার? অর্থাৎ উষ্ণতা অনুসারে সমুদ্র স্রোতকে কয় ভাগে ভাগ করা যায়? অপশান এ 2 প্রকার, অপশান বি 3 প্রকার, অপশান সি 4 প্রকার, অপশান ডি 5 প্রকার। সঠিক উত্তরটা হবে অপশান এ 2 প্রকার। অর্থাৎ উষ্ণতার ভিত্তিতে সমুদ্র স্রোতকে 2 ভাগে ভাগ করা হয়, একটা উষ্ণ স্রোত আর একটা হলো শীতল স্রোত। তোমরা প্রতিটি প্রশ্ন খুব ভালো করে প্র্যাকটিস করো, পারলে খাতাতে সুন্দর করে পর পর লিখে নাও। নেক্সট কোশ্চেন নম্বর 5, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র স্রোত হলো? অপশান এতে ফকল্যান্ড স্রোত, অপশান বিতে উপসাগরীয় স্রোত, অপশান সিতে ল্যাব্রাডর স্রোত, অপশান ডিতে বেঙ্গুয়েলা স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান বি উপসাগরীয় স্রোত। এই উষ্ণ উপসাগরীয় স্রোত হলো পৃথিবীর সব থেকে দ্রুতগামী সমুদ্র স্রোত, আর এটা হলো আটলান্টিক মহাসাগরের একটা অন্যতম উষ্ণ স্রোত। আবার বলা যেতে পারে এই উপসাগরীয় স্রোতটা হলো উত্তর আটলান্টিক মহাসাগরের একটা উষ্ণ স্রোত। নেক্সট কোশ্চেন নম্বর 6, নিচের কোনটি অমিল? অপশান এ ফকল্যান্ড স্রোত, অপশান বি পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত, অপশান সি উপসাগরীয় স্রোত, অপশান ডি হামবোল্ট স্রোত। এই যে চারটে অপশান দেওয়া আছে এর মধ্যে সঠিক উত্তরটা হবে অপশান সি উপসাগরীয় স্রোত, কারণ ফকল্যান্ড স্রোত, পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত এবং হামবোল্ট স্রোত হলো শীতল স্রোত। এই চারটে অপশানের মধ্যে একমাত্র অপশান সি উপসাগরীয় স্রোত হলো উষ্ণ স্রোত। অবশ্যই তোমরা একটু আগে জানলে যে এই উপসাগরীয় স্রোতটা আটলান্টিক মহাসাগরের একটা অন্যতম উষ্ণ স্রোত। নেক্সট কোশ্চেন নম্বর 7, শৈবাল সাগর দেখা যায়। অপশান এ প্রশান্ত মহাসাগরে, অপশান বি আটলান্টিক মহাসাগরে, অপশান সি ভারত মহাসাগরে, অপশান ডি সুমেরু মহাসাগরে। সঠিক উত্তরটা হবে আটলান্টিক মহাসাগরে। অর্থাৎ উত্তর আটলান্টিক মহাসাগরে কিন্তু এই শৈবাল সাগর দেখা যায়। নেক্সট কোশ্চেন নম্বর 8, যে কাল্পনিক সীমারেখা বরাবর উষ্ণ স্রোত ও শীতল স্রোত মিলিত হয় তাকে বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অপশান এ হিমশৈল, অপশান বি মগ্নচড়া, অপশান সি জায়র, অপশান ডি হিমপ্রাচীর। সঠিক উত্তরটা হবে অপশান ডি হিমপ্রাচীর বা cold wall. Next question number 9, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে বলা হয়। অপশান এ হিমপ্রাচীর, অপশান বি হিমশৈল, অপশান সি মগ্নচড়া আর অপশান ডি হিমরেখা। সঠিক উত্তরটা কি হবে বলো? অপশান বি হিমশৈল। অর্থাৎ সমুদ্রে ভাসমান বিশাল আকার বরফের স্তূপকে বা বরফের চাঁইকে বলা হয় হিমশৈল। আর এই হিমশৈলগুলো প্রধানত মহাদেশীয় হিমবাহের প্রান্তীয় অংশ ভেঙে গিয়ে সমুদ্রে নিক্ষিপ্ত হয়ে এই হিমশৈলগুলোর সৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন নম্বর 10, সমুদ্র স্রোতের চক্রাকার গতিকে বলা হয়। অর্থাৎ সমুদ্র স্রোত যদি চক্রাকারে আবর্তন করে, চক্রাকারে গতিশীল হয়, তখন তাকে বলা হয় অপশান এ জায়র, অপশান বি গায়র, অপশান সি কুণ্ডলী, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি, কারণ জায়র, গায়র এবং কুণ্ডলী এই তিনটে ভাষা দিয়েই কিন্তু তোমাদের পরীক্ষা হলে প্রশ্ন করতে পারে। অর্থাৎ সমুদ্র স্রোত যদি চক্রাকারে আবর্তিত হয় তখন তাকে বলা হবে জায়র, এর অপর নাম গায়র, এর অপর নাম কুণ্ডলী। সেই হিসাবে এখানে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ সবগুলি। কোশ্চেন নম্বর 11, হিমপ্রাচীর বরাবর আবহাওয়া অপশান এ শান্ত থাকে বা আবহাওয়া পরিষ্কার থাকে, অপশান বি কুয়াশাচ্ছন্ন থাকে, অপশান সি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকে, অপশান ডি বি ও সি উভয় ই। এখানে সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়ই, কারণ হিমপ্রাচীর অঞ্চলে সর্বদা কুয়াশাচ্ছন্ন থাকে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হয়, এখানে সর্বদা তুষারপাত হয়, ঝড় ঝঞ্ঝাপূর্ণ একটা অশান্ত আবহাওয়া দেখতে পাওয়া যায়। সেই হিসাবে এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, বি ও সি এখানে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, শীতল সমুদ্র স্রোতে ভেসে আসা ড্যাশ জাহাজ চলাচলে বাধা ও বিপদের সৃষ্টি করে। অপশান এ হিমশৈল, option B iceberg, option C মগ্নচড়া, option D A O B উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি এ ও বি উভয়ই, কারণ এখানে হিমশৈল হবে অ্যান্সার এবং হিমশৈলকে ইংরাজিতে বলা হয় আইসবার্গ। তোমরা দুটো শব্দই কিন্তু মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 13, ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে যে ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? অপশান এ উষ্ণ সমুদ্র স্রোত, অপশান বি শীতল সমুদ্র স্রোত, অপশান সি অন্তঃস্রোত, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা কি হয় বলো? ক্রান্তীয় অঞ্চলে অর্থাৎ উষ্ণ মণ্ডলের সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের জন্ম হয়? এখানে সঠিক উত্তর হবে অপশান এ উষ্ণ সমুদ্র স্রোত। তোমরা খুব ভালো করে মনে রাখবে যে ক্রান্তীয় অঞ্চল থেকেই কিন্তু উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয়, আর উষ্ণ সমুদ্র স্রোতকে কিন্তু বহিঃস্রোত বলা হয় বা পৃষ্ঠ স্রোতও কিন্তু বলা যেতে পারে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, মেরু অঞ্চলের সমুদ্রে যে ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? দেখো অপশান এ উষ্ণ স্রোত, অপশান বি শীতল স্রোত, অপশান সি উষ্ণ ও শীতল স্রোত, অপশান ডি কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, অপশান বি শীতল স্রোত, অর্থাৎ শীতল স্রোত সৃষ্টি হয় মেরু অঞ্চলের সমুদ্র থেকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন, সমুদ্র স্রোতের গড় গতিবেগ ঘন্টায়, অর্থাৎ সমুদ্র স্রোতের গড় গতিবেগ ঘন্টায় কত? অপশান এতে বলা হচ্ছে 3 থেকে 9 কিলোমিটার, অপশান বিতে বলা হচ্ছে 5 থেকে 10 কিলোমিটার, অপশান সিতে বলা হচ্ছে 10 থেকে 15 কিলোমিটার, আর অপশান ডিতে বলা হচ্ছে এ ও বি উভয়ই, অর্থাৎ 3 থেকে 9 কিলোমিটার হবে আর 5 থেকে 10 কিলোমিটারও হবে। সঠিক উত্তরটা হবে কিন্তু অপশান ডি এ ও বি উভয়ই, কারণ তোমরা মনে রাখবে সমুদ্র স্রোত মোটামুটি 3 থেকে 10-এর মধ্যেই এর গতিবেগ থাকে ঘন্টায়, তাই জন্য এখানে সঠিক উত্তর 3 থেকে 9ও তোমরা দিতে পারে, আবার 5 থেকে 10ও কিন্তু তোমরা দিতে পারে। তোমরা দুটো ডিজিটই খুব ভালো করে মনে রাখবে। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।